আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। কি গাড়ি?
আজকে আপনাদের জন্য নিয়ে এসেছে নিশান ব্লুবার্ড সিলফি দুই হাজার ছয়ের মডেল, হোয়াইট পার্ল কালার, ছয়ের মডেল, নয় রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি।
ওকে
আর এই গাড়িটা শুরু থেকে এক হাতে চলছে, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, সম্পূর্ণ ডকুমেন্টসগুলো আপডেট আছে এবং সম্পূর্ণ তেলের গাড়ি, কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই, অসাধারণ ফ্রেশ অবস্থায় আছে, মানে আনবিলিভেবল, এত ফ্রেশ কন্ডিশন।
ওকে,
আবার কিন্তু ভিতরে কিন্তু বিস্কিট কালার ইন্টেরিয়র।
আচ্ছা,
সামনে হেডলাইট দেখেন, গাড়ির সাথে কিন্তু স্টক অরিজিনাল হেডলাইট। সামনে গ্রিলটাও মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থা আছে। নাম্বার প্লেটটা দেখেন, নাম্বার প্লেটটা কতটা ফ্রেশ, আলহামদুলিল্লাহ খুবই ফ্রেশ অবস্থা আছে। চারটা চাকা অ্যালুমিনিয়াম সহকারে ফ্রেশ অবস্থায় পাবেন। লেমি সেফ দেখেন, এই যে নিশানের কিন্তু অরিজিনাল গ্লাসগুলো কিন্তু প্রত্যেকটা গ্লাস কিন্তু অরিজিনাল পাবেন। বডিতে সিঙ্গেল স্ক্র্যাচ বা স্পট বা অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই। ভিতরে কন্ডিশন দেখেন, ফুললি উডেনের ব্যবহার করা হয়েছে, বিস্কিট কালার ইন্টেরিয়র। সিটগুলো দেখেন যে কত সুন্দর, মানে মোটা সোটা মানুষের জন্য কিন্তু খুবই ভালো গাড়ি ভাই।
আচ্ছা,
আমি একটু পিছনে বসি, দেখেন, মানে অনেকে বলে না যে লেগ স্পেসের জন্য সেডান গাড়ি মনে হয় ভালো না, তো ভাই মোটা সোটা মানুষ যারা আছেন বা যারা একটু টল ফিগারের, তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারে।
হুম, সেই আরাম এই গাড়িতে।
অনেক অনেক জায়গা। আমি একটা জিনিস দেখছি, এই যে সিটের যে একটা শেপ, এই শেপই তোমাকে টয়োটায় দিতে পারে না ভাই, এই শেপই টয়োটায় নাই।
হুম,
তো আরামদায়ক গাড়ি কিনতে হইলে ভাই নিশানে বা অন্যান্য ব্র্যান্ডে কিন্তু কনভার্ট হইতে হবে। অনেক সুন্দর কাপ হোল্ডার সহকারে কিন্তু পাবেন, আর্মরেস্ট কাপ হোল্ডার আছে, এটা আবার কনভার্ট করে কিন্তু অনায়াসে কিন্তু তিনজন বসতে পারবেন। খুব ভালো একটা স্পেস কিন্তু পাবেন এই গাড়িটির। তো পিছনের শেপের কথা যদি বলি, এই গ্লাস কিন্তু অরিজিনাল দেখেন, নিশানের অরিজিনাল গ্লাস কিন্তু আছে, গ্রেটিং স্টিকার সহকারে পাবেন।
আচ্ছা,
ব্যাকলাইটগুলো আলহামদুলিল্লাহ চমৎকার ফ্রেশ অবস্থা আছে, ব্যাক ক্যামেরার ব্যবহার করা রয়েছে গাড়িটি। ভিতরটা একটু দেখি। অনেকে বলে না যে প্রোবক্স বা ফিল্ডার গাড়িতে অনেক স্পেস, ভাই দুইটা ফিল্ডারের জায়গা আছে কিন্তু এই গাড়ির, যেহেতু তেলের গাড়ি।
ও
আর দেখেন অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি থাকলে এই যে পার্টিশন যেগুলো আছে এগুলো কিন্তু একুরেট কিন্তু থাকতো না ভাই, আঁকা বাঁকা থাকতো। ফুললি তেলের গাড়ি, অসাধারণ ফ্রেশ অবস্থায় পাবেন, কোনো মাইক্রোতে অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। পিছনে এই পার্টটা দেখেন, অন্যান্য গাড়ি দেখবেন যে এইগুলো কিন্তু একবারে নোংরা হয়ে রয়েছে, ময়লা টয়লা পইরে একবার নাজেহাল অবস্থা, খুবই ফ্রেশ অবস্থা আছে। ডান সাইডের বডিও কমপ্লিটলি ফ্রেশ অবস্থায় পাবেন। ভিতরে দেখেন
মাখন,
মাখন মাখন, দুধের ভিতর মাখন, বাইরে হইছে পাল কালার, ভিতরে হইছে বিস্কিট কালার। ভিতরে দেখেন স্টারিংটা কেমন, অনেক সুন্দর না?
দারুণ দারুণ, হুম,
উডেন আছে কিন্তু। এই সাইডের পার্টিশন দেখেন, এগুলো কিন্তু একদম ফ্রেশ, ফুললি কিন্তু ডিভিডি ব্যাক ক্যামেরা সহকারে, মানে ফুল লোডেড এক কথায়।
আচ্ছা,
সিলিং এর কন্ডিশনও ফ্রেশ অবস্থা আছে। চলো ইঞ্জিনের কন্ডিশনটা এবার একটু দেখ।
অবশ্যই
এটা কি অরিজিনাল কালার না কালার করা ভাই? ভাই হিট প্রুফ কিন্তু অরিজিনাল, এগুলো কিন্তু অরিজিনাল অবস্থায় আছে।
অরিজিনাল কালার। হুম,
ভিতরে চেসিস অরিজিনাল কালার না ভাই?
হুম,
এগুলো সব অরিজিনাল কালার। তো মাইট তো এর মধ্যে খাওয়ার কোনো সিস্টেম নাই, সামনে পিছনে সাইডে যেহেতু ভালো আছে তাহলে গাড়ি ভালো আছে।
সেটাই।
গাড়ির সাথে স্টক পনেরোশো C C engine H R fifteen. এই ইঞ্জিনে কিন্তু এই গাড়ির সবচেয়ে কমন ইঞ্জিন, নিশানের সবচেয়ে কমন ইঞ্জিন হয়েছে এইচ আর ফিফটিন।
হুম আচ্ছা,
আপনার এই ব্লুবার্ড সিলফি, তারপরে নিশান জুকি যেটা, এই সেম ইঞ্জিন কিন্তু ব্যবহার করা থাকে, নিশান টিটা সেম ইঞ্জিন। পনেরোশো সিসি ভেরিয়েন্টটা সম্পূর্ণ তেলের গাড়ি আমাদের কাছে পাচ্ছেন কমপ্লিটলি রেডি অবস্থায়। ছয়ের মডেল, নয়ের রেজিস্ট্রেশন, মিরপুর বিআরটিএ নাম্বার, শুরু থেকে তেলে চলিত, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড। দাম চাচ্ছি বারো লাখ নব্বই হাজার টাকা, আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে।
ওকে,
তবে অবশ্যই প্র্যাকটিক্যালি আসেন, গাড়ি দেখেন, দেখলে ইনশাল্লাহ পছন্দ হবে। আমাদের শোরুমে আসার ঠিকানা মোহাম্মদপুর বেড়িবাঁধ বুদ্ধিজীবীর সামনে আদিবা কার সেন্টার।
ঠিক আছে।
আমাদের সাথে কন্ট্যাক্ট করতে zero one seven triple one five four nine six seven এই নাম্বারে যোগাযোগ করুন। সময় দিয়ে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।